এরকম আল্লাহর ভয়লা একজন মানুষের নাম কর। আমি একজন মানুষের নাম কয়াম, এবারের নাম হইল উমর। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আচ্ছা, এবারে ভয় তাহলে কি হয়েছে কুদুর শুনিছেন? এবারের জিন্দিগিটা কেমনে চালাইছে আমরা দিয়ে এমনি পারি না গেলে। এবার আর কলজারাত এত ভয় আছে। এবারে যখন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হয়েছে আবু বকর সিদ্দিক যখন এন্তেকাল করছে, তখন হজরত উমরে ফারুক তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি কি হয়েছে? খলিফা হয়েছে। খলিফা হয়েছে পরে দেশের আইরাই শুনেন, ইসলামের আয় ওটা লাল সাদা আরে কালা সাদা না আছে তো ফিসে যাইতে এমনি বাইকে এমনি লইরা সইরা ঘুমায়, এখনো মতো সারা রাত থাকে না। হ্যাঁ, তো মাহফিল এগুল দিয়া বয় কতক্ষণ, হেগুল দিয়া বয় কতক্ষণ, এটা করে অনেকে আছে। আমি মাদাইও দুই তিনজন পাইছিলাম এরকম। মার হাবা কর না কেন? সোনামণিরে বয়াইলাম, আম্মা বইয়ালাম। হ্যাঁ মার্শাল্লাহ, দেখছ তোরা তো বইতি কইলে কতক্ষণ লাগে অবস্থায় দেখছ তুই আমের মতো পট করে ফুটে গেছে তাই। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। এই সিহন কথাটা কই আমরা শেষের দিকে জাগিয়েছি, আবার মন দিয়ে শুনতে হইব সবাই, গভীর খেয়াল মনোযোগ, ঠিক আছে? ঠিক আছে, সবাই কনা আমিন। নবীজি এন্তেকাল করছে, আবু বকর সিদ্দিক খলিফা হয়েছে। আবু বকর সিদ্দিকের এন্তেকাল হয়েছে, হযরত উমর রে খলিফা বানাইছে। নিয়ম হইল ইসলামী রাষ্ট্রে যিনি প্রধান হবেন তিনি শুক্রবারে জাতীয় মসজিদে জমা পড়াইব এবং তিনি খুতবা দিব। আজান হইছে, সকলে মসজিদে তাহিয়াতুল উজু দুখুলুল মসজিদ কাবলাল জমা সব পয়রা বইয়া রইছে, উমরে আইয়া না, উমরে মা কথা না, উমরে উমরে মুরব্বীরা কই কি দাঁড়িয়ে বেল দিয়ে আইলা গেছে এবার অহন আইয়া না, দৌড় দিয়া যাচ্ছে না একজন সাইয়া কি সমস্যা? এক ফলা দৌড় দিয়া গিয়া দেহে খালি গাঁয়ে রোদের মধ্যে উমরে বইয়া রইছে। মরুভূমির রোদ, যা তারা হজ গেছেন তারা কইতেন পারবেন, বালুটা এমন গরম হয় মনে হয় ধানটা দিলে ক্ষয় হইয়া যাইব গা, চাউলটা দিলে মুড়ি হইয়া যাইব গা। উমরে বইয়া রইছে খালি গায়ে, ফিটটা ফুটে গেতেছে, কপাল বাইয়া বাইয়া গাম ফরতে আছে। এমন টাইমে গিয়া সেটা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন ইয়া খলিফাতাল মুসলিমিন, হে উমর আপনাকে সালাম। কয় আলাইকুম আসসালাম। কামনে দি মসজিদে যান না হগলে আমরা বইয়া রইছি, সুন্দর টুন্দর ফুরে রইছি, আপনি দি অহন আইয়ান না, বেল আইলা যে গেতাছে। উমরে আরে বাবা এ আমি আইতে আসি আইতে আসি কিন্তু দেরি হয়ে গেছে গা। পাঞ্জাবিটা যখন গাও দিতাম গেছি, গিয়া দেখি পাঞ্জাবিটা ময়লা, ওখানে আটকাই সমান নামাজ কেমনে যায় এই ময়লা পাঞ্জাবিটা গাও দিয়া এর লেগে ধুইয়া দিছি, এই হুগাইতে হুগাইতে কিন্তু দেরি হয়ে গেছে গা, এর লেগে আমার যাইতে দেরি হয়েছে, মাসাল্লাহ হুগাই গেছে গা, আমি ওখানে আইতে সোবাহান আল্লাহ কয় না তো তৈলে গেল, ও বোঝা গেল উমরের পাঞ্জাবি পনেরো বিশটা কয়টাও অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, পুরাটা পৃথিবীর দুই ভাগ করলে অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর। এই উমরের পাঞ্জাবি কয়টা? কথা কয়টা তো কয়টা? আর আমরা মেম্বারের, আমরা চেয়ারম্যানের, আমি পীর সাহেবের, আমার পাঞ্জাবি কয়টা আমি নিজেও জানি না।
কি কারবার কি? ওমরের পাঞ্জাবি কয়টা? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই পাঞ্জাবি গায়ে দিয়া রে মসজিদে নববীর দরজায় গিয়া দাঁড়াইছে। সবাই লাইন ধরে বসে আছে। ওমর গিয়া কয় আসসালামু আলাইকুম, দরজায় দাঁড়াইয়া সবাই রাস্তা খালি করে দিছে। ওমর আস্তে করে এই রাস্তা দিয়ে উঠটা গিয়া মিম্বরে উঠছে। উঠটা যখন আবার কইছে আসসালামু আলাইকুম, সবাই কয় ওয়ালাইকুম আসসালাম। আবার ওমর খুতবা শুরু করছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এদ্দুরা কইয়া সারছে। পরে একটা যুবক ফলা ফিসি দিয়া খেরুইছে, দাঁড়াইয়া তরবারিটা টান দিয়া বার করছে, ওমরের দিকে তরবারিটা ধরছে। ধরে কয় ওমর, ইয়া আমির আল মুমিনিন, ও আমরার আমির, ও আমরার প্রেসিডেন্ট, আপনি একটা কথার জবাব দেনার পরে খুতবা দিয়েন। ওমরে কয় কি কথা? কয় কয়দিন আগে আমরা সবাই মিলে এক টুকরা করে কাপড় পাইছি, রেশনের কাপড় মনে করেন, কাউরে বাদ দেন নাই, আপনি সবাইরে দিছেন, তো আপনিও বোধহয় এক টুকরা কাপড় পাইছেন। কয় হ। ওমরে কয় আমিও পাইছি এক টুকরা। কয় ওমর, ওই নতুন কাপড়ের টুকরা কাপড় দিয়ে আমি পাঞ্জাবি বানাইছি, আমারটা দিয়ে আডুর নিচে নামলো না, লম্বা হইল না, আপনার পাঞ্জাবি দিতে একবারে নালা বেড়াইয়া ফার হয়ে গেছে গা। অবশ্যই আপনি কাপড় চুরি করছেন অথবা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছেন। আপনার পাঞ্জাবি আমারটাতে লম্বা হইল কেমনে? আগে এই জবাব দেবেন, তারপরে খুতবা দেবেন, নাইলে আপনার খুতবা আমরা কেউ শুনব না। ইসলাম কারে কয়? ইসলাম কারে কয়? আপনার পাঞ্জাবি লম্বা হইল কেমনে? আপনি নিশ্চয়ই কাপড় চুরি করছেন, অবশ্যই কাপড় চুরি করছেন, অথবা ক্ষমতা দেখাইয়া ধমক দিয়া কাপড় বেশি নিছেন। পাঞ্জাবি লম্বা হইল কেমনে জবাব দেন। ওমর মাথাটা নোয়াই দিছে, গাল বাইয়া বাইয়া টপ টপ করে ফানি পড়ে, দাড়ি বাইয়া বাইয়া ফানি পড়ে, পাঞ্জাবি বিজ্জা যাইতে আছে। পিনপতন নিস্তব্ধতা, কেউ কথা কয় না। ওমরের ছেলের নাম হইল বড় ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, তেও মসজিদ আছে। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, ভাইয়ারা, ও ভাইয়ারা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ধমক দিয়া কাপড় বেশি নেয় নাই। লোকজন কয় সাফাই গাইও না, ফাললে কথা কও, পাঞ্জাবি লম্বা হইছে কেমনে? তোমার আব্বাই চুরি করে না না করে কাজে তো প্রমাণ হইব। পাঞ্জাবি লম্বা হইল কেমনে চুরি না করলে? সাফাই গাইও না, কথা কও, জানলে কিচ্ছু কও, নইলে বইয়া তাহ। আব্দুল্লাহ ডাক দেয়া কয়, ভাই আমার আব্বাই কি মানুষ তোমরা চিনো না, আমি তো আব্বার বরফুতে, আমি আব্বারে চিনছি। আমার ছোট ভাইয়ারা একদিন কানছে, ঘরের ভিতরে সিন্নি খাইতে চায়। আমার আম্মায় কইছে তোর আব্বাই আইলে কয়াম। আমি তানি কানতে কানতে ঘুমাই লাইছে। আব্বাই যখন ঘরে গেছে, আম্মায় ডাক দিয়া কয় এইটা দিদি সিন্নি খাইতো চায়। কয় তান্ডি কো? কয় কানতে কানতে ঘুমাই লাইছে, আমি সিন্নি দেম করতে কোনো মতে দুইটা রুটি খাই, হুগনা রুটি, এক তরকারির বেশি তো আমরা ঘরে রান্না হয় না, এক তরকারি দিয়া রুটি খাই, আমি সিন্নি দেব কোত্থেকে? এটা নিয়ে কানতে কানতে ঘুমাই লাইছে। কয় ডাক দিয়া তুলো। ওমরের মা, ওমরের ওয়াইফ, ওমরের স্ত্রী, সব ছেলেরা ডাক দিয়ে উঠ, সবাই উঠতে আইছে। ছেলে মেয়ের আইয়া সেরা ওমরের সামনে বইছে। ওমর কান্দে আর কয় বাবা তোমরা নাকি সিন্নি খাইতে চাইছিলা? কয় হ আব্বা সিন্নি খাইতাম মন্ডায়। কয় ওমরে ডাক দিয়া কয় খাইবা একদিন। কয় কোন দিন আব্বা? কয় যেই দিন মদিনায় সবার ঘরে সিন্নি রান্না হবে, সবার ঘরে যেদিন সিন্নি থাকবো এদিন আমরা ঘরেও সিন্নি হইব, এর আগে হওয়ার কোনো সম্ভাবনা নাই। বাচ্চারা আবার কানতে কানতে ঘুমাই গেছে। আব্দুল্লাহ কয় আমার আব্বা সেই আব্বা ফুতাইতার আবদারে যে আব্বাই কুদুর সিন্নি খাওয়াইতে পারছে না, আর এই আব্বাই কাপড় চুরি করবো, তোমরা এটা কেমনে মনে করলা? আব্দুল্লাহ ইবনে উমর ডাক দিয়ে কয়, আব্বার পাঞ্জাবি লম্বা হইছে কেমনে জানতা চাও? তোমরা যেমন সবাই এক টুকরা করে কাপড় পাইছো, আব্বাই পাইছে এক টুকরা, আমি পাইছি এক টুকরা, আমরা বাপ বেটা দুই টুকরা কাপড় পাইছি। আমি বাইর গিয়ে দেখি আমার আগের পাঞ্জাবিটা অহনো ছিটছে না, মাশাল্লাহ নতুন রইছে। আবহাওয়ার নমুনা বালা না, আবার মনে হয় শীত পড়বো বেশি। আমি আব্বারে কইছি, আব্বা আপনি বুড়া হইয়া গেছেন গা, আমি তো জোয়ান আছি, আমার আগের পাঞ্জাবিটাও বালা আছে, আমার পাঞ্জাবি লাগতো না আব্বা, আপনি একটা কাম করেন, আমার টুকরা কাপড়টা আপনারে দিয়া লাই, আপনি লম্বা করে একটা পাঞ্জাবি বানান, শীতের ভিতরে আপনি আরাম পাইবেন, লম্বা পাঞ্জাবি শীতটা কম লাগবো। আমি আমার টুকরা কাপড়টা দিছি রে, আমি আমার টুকরা কাপড়টা দিছি। আমার আব্বা আমার টুকরা কাপড় আর নিজেরটা দুইটা মিলাইয়া বানানোর কারণে তোমরার পাঞ্জাবিতে লম্বা হইছে, না হইলে আমার আব্বার পাঞ্জাবি লম্বা হইল না হইলে আমার আব্বা কাপড় চুরি করছে না, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া কাপড় বেশি নিছে না।
মদিনার মুসলমান কাঁদতে শুরু করছে। সবাই ডাক দেয়া কয়, উমর আপনি খুতবা পড়েন। উমর কয়, না আমি খুতবা পড়বো না, আমি খুতবা পড়বো না। ওই যুবকটা কই যে তোর বাড়ি খুইলে আমারে ভয় দেখাইছে, যুবকটারে আমার কাছে দাও। সবাই মনে করছে উমর রাগ হয়ে গেছে, এবার বোধহয় যুবকরে ধইরা মারবে। সবাই ভয় পেয়ে গেছে, পিনপতন নিস্তব্ধতা, শ্বাসের আওয়াজও শোনা যায় না। লোকজন রাস্তা করে দিল, যুবকটা আস্তে করে আগাইতেছে। উমর মিম্বার থেকে নামলেন, যুবকটা উমরের সামনে গিয়া লাফ দিয়া উমরের বুকের উপরে পড়ে গেছে। উমরে তারা আঞ্জা দিয়া ধরছে, যুবকটাও কান্দে, উমরও কান্দে। যুবকের চোখের পানি দিয়ে উমরের বুক ভিজে যায়, উমরের চোখের পানি দিয়ে যুবকের পিঠ ভিজে যায়। উমর কান্দার কানতে আছে, যুবকও কানতে আছে। কতক্ষণ পরে উমর যুবককে ছেড়ে দিলেন, যুবক উমরকে ছেড়ে দিলেন। উমর এবার মেম্বারে উঠলেন, ডাক দিয়া কয়, শোনো মদিনার মুসলমান, ও মদিনার মুসলমান, শোনো শোনো শোনো, যতদিন পর্যন্ত এই রকম যুবক মুসলমানদের ভিতরে থাকবে ততদিন পর্যন্ত কাফের বেদিনেরা ইসলামের একটা পশমের ক্ষতিও করতে পারবে না। আমার পুটিয়ার যুবকেরা সমাজ বদলে দিতে চায়, আমার পুটিয়ার যুবকেরা মানুষকে দিন শিখাইতে চায়, আমার পুটিয়ার যুবকেরা ইচ্ছা করলে একটা গানের আসর দিতে পারত, ইচ্ছা করলে টাকা জমাইয়া কক্সবাজার যাইতে পারত। ওরা গানের আসর দেয় নাই, ওরা টাকা জমাইয়া কক্সবাজার যায় নাই, ওরা ইচ্ছা করলে একটা খাসি জব কইরা খাইতে পারত। এইটা না কইরা আমার কলজার টুকরারা এই এলাকার মানুষগুলারে জান্নাতে নেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আমার মন ভরে গেছে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। একদিনে দুই মাহফিল করা আমার জন্য কষ্টকর। আজকে আমার মাহফিল কচুয়াতে, আমি এখান থেকে কেমনে যাব আমার এখনই টেনশন লাগতেছে, লম্বা রাস্তা আমার। ভাই, যুবকেরা যখন গিয়ে হাজির হইছে আমি ফেরত দিতে পারি নাই, আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি তোমাদের টানে। এই মাহফিলটা সব সময় হোক, এটা আমরা চাই নাকি চাই না? একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন, আপনি আসেন আর না, আমি আসতে হবে প্রতি বছর এমন কোনো কথা না, প্রত্যেক বছর আমি আসতেও পারবো না, এটা নিয়ে টেনশন করার দরকার নাই। আমি আসি আর না আসি, আসতে পারলে তো ভালো, না পারলেও মাহফিল হবে। আমি আসি আর না আসি, একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে এই মাহফিলের পোস্টার করতে যত টাকা খরচ যায়, আবার সুন্দর পোস্টার হয়েছে, আমার পছন্দ হয়েছে। হুজুর পোস্টার করতে যত টাকা লাগে আমি হুজুর পোস্টারের খরচটা দিয়া দিতে চাই। আহ, এই ছেলেরা কি করলা তোমরা? এটা কি করলা এটা?
পোস্টার একটা আজীবন দিয়ে যাবে যতদিন বাঁচে।
কে নাম? কি নাম?
গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন আছে পুটিয়া পশ্চিম পাড়া।
কই গিয়াসুদ্দিন? কই গিয়াসুদ্দিন কই আছে? আপনি গিয়াসুদ্দিন, আদরের গিয়াসুদ্দিন, কলিজার টুকরা যুবক, তে নিয়ত করছে যত বছর বাচ্চা থাকে তে সারা জীবন ফুস্টার দিয়া যাইব। তাহলে তার লাগে একটা বাড়াইয়া দেওয়ার দরকার আছে। তে বাচ্চা থাকলে আমরা ফুস্টারের চিন্তা নাই, আল্লাহ কেয়ামত পর্যন্ত তারে মারণের দরকার নাই। তে বাচ্চা থাকলে আমরা ফুস্টারের চিন্তা করতে সারা জীবন বাচ্চা থাকলে আমরা লস কিতা, তার ঘরতে খাইব কেন? হ্যাঁ, আমরা বাইরে দিয়া ফুস্টার পাই প্রত্যেক বছর। আল্লাহ বাঁচাই হোক, সবাই কনা আমিন। বস। আয় আল্লাহ তাআলা, পোস্টার হয়ে গেল। একজন যুবক দাগলাপ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, প্যান্ডেলের খরচটা হুজুর আমি দিতে চাই। না যুবক না, একজন মুরব্বী দাঁড়ান, এই গ্রামের একজন মুরব্বী দাঁড়ান যে হুজুর ফলাফল আগাই এই কাম করছে, আমরা এই তান্ডির লগে আসি, এই থা আসেন যে এটা বুঝানোর লেগে একজন মুরব্বী দাঁড়ান। কেন আছেন একজন মুরব্বী? হ্যাঁ, এই এই মাঠটার মধ্যে একটা মুরব্বী নাই যে সামনের বছর প্যান্ডেলের কাপড়ের ভাড়াটা আমি দিয়া দেব, একটা লোক নাই। ম্যাটকন্যা জিগেট দিয়ে করলেন মাহফিলটা সারা জীবন তো আমরা চাই, তো এই পুরা প্যান আপনার প্যান্ডেলের খরচটা দিবেন, আপনার ফুট বিদেশ আছে, এরকম একটা আব্বা আছেননি মুরব্বী আব্বা? আল্লাহ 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 আল্লাহ, আমি চাইছি আল্লাহ। আপনি মুরব্বী অন দা খাড়া নাকি তখন ব্যাপারটা, তারপরে এবারে জোয়ান বেড়াই মুরব্বী অন লাগছে। কি নাম? এরশাদ, কলজার টুকরো যুবক, বাড়ি কোথায়?
বাড়ি কোন? কামালপুর, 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 কামালপুর।
তো এখন কিতা মামুর বাড়ি? মামুর বাড়িতে মানুষ অংশ নাই, এবারে দেয় বাইক না একটা ভালো হয়েছে রে। আমরা এরশাদে কামালপুরের, আমরা এরশাদে সামনের বছর প্যান্ডেল দিয়া দিব, বলো মারহাবা। মাইকের ভাড়াটা দিবা, কেডা আছো একজন লাভ দিয়া দাঁড়াও। মাইকের ভাড়া, মাইক মাইক, যেহেতু মাইকের যত টাকা ভাড়া লাগে আমি মাইক দিয়ে দেবো ইনশাল্লাহ। নাই একজন? হ্যাঁ, এটা কলজার টুকরা নাই, পোস্টার হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে, মাইক দেউন না কেডা একজন? কি নাম?
রেজাউল, আমার কলজার টুকরা যুবক রেজাউলে দিব সামনের বছর মাইক। পোস্টার হয়ে গেল, প্যান্ডেল হয়ে গেল, মাইক হয়ে গেল। নয়ানপুর বাজারও একটা গেট কইরা দিবা, কে সলাপ দিয়া দাঁড়াও। নয়ানপুর বাজারও একটা গেট, মাহফিলের এক মাস আগে নয়ানপুর বাজারও মেইন রোডের উপরে, ব্রিজটার উপরে অথবা ইয়াত। এই মার্শাল আপনি দিবেন, অন্য অসুবিধা কি? এই
হান্নান হান্নান।
আব্দুল হান্নান ভাই দাঁড়ান না, সরম কি হ্যাঁ? আপনি আবার হেতারে দিয়ে এমনি ঘুরাইয়া আনুন, তোকে ডাইরেক্ট দিয়া লাগবেন। হ্যাঁ, এই গেট দিতেন কেউ এমনি কোন ইচ্ছা গেট দিয়ে বইয়া থাকে কিনা? মোহাম্মদ আব্দুল হান্নান নয়ানপুর বাজারে একটা গেট দিয়ে মারহাবা কয় না রে, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। শালদা নদী রেল লাইনের লগে একটা গেট করে দিবা, খেলা আছো রেল লাইনের পশ্চিম গুফুব গুল একটা গেট করে দিবা, গাড়ি।